নমস্কার এবং শুভ সকাল jotono khulumkha. আজকের এখানে খার্চি উৎসব 2024-এ চতুর্দশ দেবতার বাড়িতে, যে পুরাতন আগরতলা, এবং এই ঐতিহ্যপূর্ণ যে খার্চি উৎসব, তাকে সামনে রেখে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন এবং এই খার্চি পূজা মেলার যিনি সভাপতি এবং প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী এবং আমাদের যে পবিত্র বিধানসভার প্রাক্তন স্পিকার এবং এই এলাকার খয়েরপুর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয়, উনি ওনার বক্তব্য এখানে সুন্দরভাবে রেখেছেন। এই খার্চির পূজার ইতিহাসও আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। উনিও বিস্তারিত আলোচনা এখানে রেখেছেন। আমাদের ত্রিপুরা সরকারের প্রাক্তন মন্ত্রী এবং মাননীয় বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া মহোদয়। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক তথা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী বিশ্বজিৎ শীল, Honourable Chairman, Old Agartala panchayat সমিতির, এবং আমাদের সবার পরিচিত মুখ বিশিষ্ট সমাজসেবী শ্রী অমিত কুমার নন্দী মহোদয়। এখানে আমার সামনে উপস্থিত আছেন সেক্রেটারি মহোদয় থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে অন্যান্য আধিকারিকগণ এবং লাইন ডিপার্টমেন্টের সমস্ত যারা কর্মচারীবৃন্দ আছেন, আমাদের অফিসিয়ালরা আছেন, আরক্ষা দপ্তরের যারা এখানে উপস্থিত আছেন এবং খার্চি মেলা কমিটির বিভিন্ন সদস্য সদস্যরা এবং খয়েরপুর থেকে যারা এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গুণীজনেরা উপস্থিত আছেন এবং ত্রিপুরার থেকে আগত সমস্ত পুণ্যার্থীরা এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আমি আজকের এই সুন্দর খার্চি উৎসব উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বন্ধুগণ, আপনারা জানেন আজকের থেকে তো আমাদের খার্চি পুজো শুরু হচ্ছে। যখন ফাইল আমার কাছে আসলো, ফাইল আসার পর দেখলাম যে আজকে রবিবার, ছুটির দিন। তো সরকারি ছুটি, এটা সবাই বসে থাকে এই ধরনের উৎসবের, এটা সরকারি ছুটি সবাই আশা করে। তখন আমি অন্যান্যদের সাথে কথা বললাম, তো ঠিক আছে, এই উৎসবকে যেন 7 দিনের যেহেতু পুজো, শেষ দিন অর্থাৎ 20 তারিখ তার শেষ দিন, তো শেষ দিন আমরা সরকারি ছুটি আমরা ঘোষণা করে দিয়েছি, যাতে করে আরও বেশি করে এই Kharchi puja উৎসবকে আরও বেশি করে মানুষ পালন করতে পারে। আমাদের যিনি এই এলাকার মাননীয় বিধায়ক রতনদা আমাকে যখন প্রথম বললেন যে এখানে কিন্তু এত তারিখ, অনেক দিন ধরে উনি বলছিলেন যে এই পূজা উপলক্ষে কিন্তু তোমার আসতে হবে, তা আমি বলেছি নিশ্চয়ই আসবো, কারণ এর আগেও আমি দুবার এখানে এসেছি। তো এবারও ঠিক করেছি আসবো, কিন্তু হঠাৎ করে ডাক আসলো, কোথাও যেতেই হবে, কোনো অবস্থায় সেটাকে মানে অ্যাভয়েড করা যাবে না। কিন্তু যাই হোক, যেটা রতনদা এখানে বলেছেন যে চতুর্দশ দেবতার টানেই হোক এখানে সেই যে প্রোগ্রাম সেটা আমি বাতিল করতে পেরেছি। এবং সত্যি বলতে কি, আমি এখানে এসে অত্যন্ত আমার আনন্দিত, আমি অত্যন্ত আনন্দ ভোগ করছি যে এখানে আমি আবার আসতে পেরেছি। এর জন্য আমি রতনদা এবং ওনার কমিটির সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ দেব। আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি এবং তার যে পরম্পরা আমরা যদি দেখি, সেটা ইন্দো সিভিলিয়ান থেকে আরম্ভ করে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা থেকে আরম্ভ করে, সেটা কিন্তু অত্যন্ত পুরনো আমাদের কৃষ্টি সংস্কৃতি সারা পৃথিবীর মধ্যে। এখানে খার্চি পূজাও তদ্রূপ, তার পুরো ইতিহাস এখানে কেন হচ্ছে, 14 জন দেবদেবীদের আমরা পূজা করি। আমরা অত্যন্ত ছোট যখন ছিলাম এখানে আসতাম এবং এই খার্চি পুজোর জন্য কিন্তু আমরাও বসে থাকতাম। কিন্তু এখানে আসাটা এখন যেমন ব্রিজ দিয়ে আমরা চলে আসছি আরামসে, সেটা কিন্তু তখন ছিল না। এবং মাঝে মাঝে আতঙ্কেরও সৃষ্টি হতো যে নদীর পাড়ে এখানে বসে থাকতে হতো যে নদী পার হবো কি করে, এত জলস্রোত ছিল তখন, নৌকা দিয়ে পার হতে হতো এবং অনেক দুর্ঘটনাও তখন ঘটেছে সব তখন। এবং যখন পুজো টুজো দিয়ে আমরা আমাদের ফ্যামিলির সাথে আসতাম, মা বাবাদের সাথে আসতাম, যখন ফিরে যেতাম মনে হলো প্রকৃত অর্থে আমরা এই 14 দেবতার আশীর্বাদে বাড়িতে ফিরে এসেছি। অত্যন্ত আনন্দ লাগতো এবং শান্তিপূর্ণভাবে এই যে পুজো, সেটাকে আমরা তৎকালীন সময়ে যখন আমরা তার অনুভব করতাম, দর্শন করে আমরা যখন ফিরে যেতাম, একটা অদ্ভুত একটা অনুভূতি তখন ছিল। তদ্রূপ আমার এখনও মনে আছে, যখন আমরা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যেতাম, সেখানেও কিন্তু একই অবস্থা। গাড়ি গেল, সে গাড়ি নৌকা দিয়ে পার হতে হতো। সেখানে চারানা দিয়ে যদি, ওখানেও ক্যাচিং বিষয় ছিল, কাউকে ধরে কাউকে চারানা পয়সা, চারানা যদি দেওয়া হতো তাহলে তার গাড়িটা আগে পাস করে দিত। এ নিয়েও ভীষণ যুদ্ধ। এখনকার মতো এত গাড়ি ঘোড়াও ছিল না, অল্প কয়েকজন লোকের এই গাড়ি ঘোড়া ছিল, কিন্তু যাই হোক সেখানেও গিয়েও সে একই অবস্থা। তো আমরা ডেভেলপমেন্ট এখন এমন জায়গায় এমন স্তরে চলে গেছে, এখন ভাবা যায় না যে এইভাবে জলের, নদীর জলও এখন অনেকটা কমে গেছে। তো এখানে বলা হয়েছে এবারের যে থিম, আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী রতন চক্রবর্তী মহোদয় বলেছেন সবুজায়ন, এই যে বিষয়টা উনি রেখেছেন, সত্যিটা আমি ওনাকে ধন্যবাদ দেব। এই ধরনের একটা উনি থিম এবারের মেলাতে রেখেছেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছুদিন আগে যে আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছিলাম ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানে 5 মিনিটে 10টা থেকে আরম্ভ করেছিলাম, 10টা 5-এ আমরা 5 মিনিটে 5 লাখ গাছ আমরা রোপণ করেছি সারা ত্রিপুরাতে। এবং আমি জানি না অন্যান্য প্রদেশে সেটা সম্ভব হয়েছে কিনা। শুধু তাই না, আমরা 2021 থেকে আমরা শুরু করেছিলাম, আস্তে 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 করে এটা বেড়েছে। 2 লাখের থেকে এবারে এক ঝাপে আমরা 5 লাখ করে দিয়েছি। তো আমরা প্রকৃতির সাথে আমরা থাকতে চাই, প্রকৃতি ছাড়া আমরা বাঁচব না, আমরা জানি। সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের জীবনযাপন করতে হবে। এখানে যে যাই বলুক, আমি সেখানেও বলেছিলাম, আমাদের রামপদদাও বলেছেন, মাননীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী উনিও বলার চেষ্টা করেছেন যে প্রকৃতি সাথে রাজন্যবর্গের যারা রাজারা ছিলেন তারা কিন্তু প্রকৃতিকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, পূজা করতেন। সেটা আমরা আজকের এই যে আলোচনার মধ্যে আমরা সেটা উঠে এসছে। আমরাও সেই দিশায় আমরা চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিও সেই দিশায় চলেন। এবং এখানে আমরা জানি যে 14 দেবতার মধ্যে তিনজন দেবতা আছে, তাদের নিয়মিত পুজো পার্বণ করা হয়। এবং আজকের দিনে বাকি যে দেবদেবীরা আছেন তাদেরকে বের করে তাদেরকে এই পুজো এই 7 দিন সমানে পূজিত হয়। তো সেইগুলোর ইতিহাস আমরা আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে আমাদের বলতে হবে, ওনাদের জানাতে হবে যে পূর্ণ বয়াব যে মূর্তি সেটা কিন্তু এখানে পূজিত হয় না, শুধু মস্তকের এখানে পুজো হয় এবং সেটা অষ্টধাতুর না, অষ্টধাতুর মূর্তি, এবং সেটাকে আমরা পূজা করি। এবং সেইগুলো আমাদের এই যে পরম্পরা আমরা তখনই বাঁচাতে পারবো যদি আমাদের নেক্সট জেনারেশন তাদেরকে আমরা সমস্ত ইতিহাস আমরা তুলে ধরি। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন, জাতি জনজাতি সবাইকে আমি বলবো, আমাদের মধ্যে এই ধরনের যে মেলা, এই ধরনের যে সংস্কৃতি, এই ধরনের যে পরম্পরা, সেটাকে আমরা একসাথে যদি এই মেলাতে যে মেলবন্ধন হয়, আমরা এই জাতি জনজাতির যে আমাদের ভ্রাতৃত্ববোধ সেটা আরও সুদৃঢ় হবে। এবং এই যে খার্চি উৎসব উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।